নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি নতুন প্লট জমি নিয়ে এসেছি, যেখানে 1.5 কাঠা করেও জমি আপনারা কিনতে পারবেন এবং এটি বারুইপুর পৌরসভার মধ্যে পড়ছে, 4 নম্বর ওয়ার্ড। তো খুব সুন্দর সুযোগ সুবিধা যুক্ত একটি প্লট এবং বারুইপুর জংশনও ওখান থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 16 ফিট চওড়া একটি পিচ রাস্তা। এটি স্ট্রেট চলে গেছে বারুইপুর জংশন, এখান থেকে 1 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং এই রাস্তার অপোজিট সাইডটি সোজা চলে গেছে বারুইপুর জংশন। এটি স্ট্রেট রাসমাঠ হয়ে, বারুইপুর রাসমাঠ হয়ে বারুইপুর জংশন চলে গেছে। তো আপনারা অবশ্যই কিন্তু এখানে ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন এবং বারুইপুর জংশন থেকে আপনারা একটি অটো বা টোটো নিয়ে এখানে কিন্তু খুবই সহজে চলে আসতে পারবেন। এই রাস্তা দিয়ে কিন্তু অটো টোটো নিয়মিতই যাতায়াত করে, আপনাদের যাতায়াত নিয়ে কোনো সমস্যা নেই। আর এই রাস্তার পাশ থেকে এটি হলো 10 ফিট একটি রাস্তা, প্লটের মধ্যে চলে গেছে, 10 ফিট চওড়া রাস্তা। এটি কিন্তু সম্পূর্ণ ঢালাই রাস্তা হয়ে যাবে, স্যাংসাং হয়ে রয়েছে বা ওই প্রমোটার করে দিয়েছে। খুব সুন্দর নিরিবিলি এলাকার মধ্যে এখানে আপনারা 1.5 কাঠা 2 কাঠা করে প্লট কিনতে পারবেন, সম্পূর্ণ হাইল্যান্ড উঁচু জমি। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার অন্তর্গত আশ্রমপাড়া এলাকা। মাদরাট কালীতলার একদম পাশে রয়েছে আশ্রমপাড়া এলাকা। এটি খুবই সুন্দর এলাকা এবং বারুইপুর পৌরসভার মধ্যে পড়ছে 4 নম্বর ওয়ার্ড। তো বন্ধুরা দেখুন, এই যে স্ট্রেট রাস্তাটি চলে গেছে, রাস্তার ডান সাইডে যে পিলার মারা রয়েছে এগুলি কিন্তু বিক্রয় হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখুন, এই হচ্ছে চওড়া 10 ফিট রাস্তা, একেবারে স্ট্রেট চলে গেছে। তো এই যে প্লট বিক্রি হয়ে গেছে, এখানে কিন্তু খুবই দ্রুত ঘর বাড়ি তৈরি হবে, ভিত পূজা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন।
ভিত পূজা কমপ্লিট রয়েছে। এবং আমি একটু জুম করে আশপাশের পরিবেশটা দেখাবো। এখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে পাশের প্লটেই। এই দেখতে পাচ্ছেন দুতলা তিনতলা করে বাড়ি কিন্তু এখানে পাশাপাশি অনেক রয়েছে এবং এলাকাটি ভারী সুন্দর, হিন্দু এলাকার মধ্যে কোনো রকমের কোনো অসুবিধা এখানে নেই। কারেন্ট, টাইম কলের জল সবই রয়েছে। তো এই প্লটে আপনারা 2 কাঠা বা 1.5 কাঠা এরকম প্লট কিনতে পারবেন। যেহেতু বারুইপুর পৌরসভা এলাকার মধ্যে বন্ধুরা দাম একটু বেশি, কিন্তু জমিটি দেখুন সম্পূর্ণ হাইল্যান্ড জমি। এই জমিটিতে একটুও জল দাঁড়াবে না বর্ষাকালে, সম্পূর্ণ বাগান ছিল। এটি জেসিবি দিয়ে চেঁচে পরিষ্কার করে কিন্তু এখানে প্লট আকারে বিক্রয় হচ্ছে। তো বন্ধুরা আমি আরেকটি রাস্তা দেখাবো। এই যে পর্যন্ত এসছি এখান থেকে বাঁ সাইডে একটি প্লট রাস্তা চলে গেছে, সেটি দেখাই। এখান থেকে এই 10 ফিট রাস্তা থেকে 8 ফিট রাস্তা একটি স্ট্রেট চলে গেছে এবং এই ডান দিকে আরেকটি রাস্তা শেষ পর্যন্ত চলে গেছে। তো বন্ধুরা এই রাস্তার পাশে আপনারা 1.5 কাঠা 2 কাঠা করে জমি কিনতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই যে রাস্তার বাঁ সাইডে বিক্রি হয়ে গেছে এবং ডান সাইডে এখানেই কিন্তু প্লট রয়েছে। এবং আপনারা আসলে এই টোটাল ল্যান্ডের কিন্তু মাস্টার প্ল্যান আপনাদেরকে দেখানো হবে, তখন আপনারা পরিষ্কার সব কিছুই বুঝতে পারবেন। 1.5 কাঠা করে দুটি প্লট রয়েছে এবং পাশে আরেকটি 2 কাঠা প্লট রয়েছে। এই টোটাল 3টি প্লট রয়েছে। তো এখান থেকে আপনারা কিনুন। তো বন্ধুরা এই জমির দাম আমি জানিয়ে দেবো, সম্পূর্ণ হাইল্যান্ড জমি রয়েছে এখানে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে দুদিকে দুটো রাস্তা চলে গেছে এবং মাঝে প্লট রয়েছে। এই একটা প্লট, এই একটা প্লট, 1.5 1.5 3 কাঠা, 1.5 কাঠা কিনতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। এবং এই রাস্তা বাদে কিন্তু এই জমিগুলি বিক্রি হবে, অর্থাৎ জমির সঙ্গে কোনো রকমের রাস্তা জমি বাদ দিতে হবে না। অর্থাৎ জমি কিনলে রাস্তা সহ আপনাদের কিনতে হবে না। যদি 1.5 কাঠা কেনেন পুরোপুরি মাপে 1.5 কাঠাই পাবেন। তো বন্ধুরা প্রতি কাঠা রয়েছে মূল্য 8 লাখ টাকা। প্রতি কাঠা জমির মূল্য 8 লাখ টাকা। আপনারা 1.5 কাঠা করেও কিনতে পারেন, 2 কাঠাও কিনতে পারেন, সঙ্গে সঙ্গে ঘর বাড়ি করে থাকতে পারবেন। বারুইপুর জংশন থেকে একটি অটো বা টোটো নিয়ে আপনারা খুবই সহজে এখানে চলে আসতে পারবেন এবং 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনারা বাজার পেয়ে যাবেন, কালীতলা বাজার, মাছ বাজার এবং A to Z সমস্ত কিছু কিন্তু সুযোগ সুবিধা এখানে রয়েছে। যেহেতু পৌরসভা এলাকার মধ্যে পড়ছে, কোনো রকমের কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে এই জমিটি ক্রয় করতে পারেন এবং বাড়ি করে থাকতে পারেন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।